আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ জাতীয় জাদুঘর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ২৮শে অক্টোবর ২০২৫। বাংলাদেশ জাতীয় জাদুঘর ও নিয়ন্ত্রণাধীন শাখা জাদুঘরসমূহে নিম্ন বর্ধিত স্থায়ী এবং অস্থায়ী সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিক নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে বেশ কিছু সংখ্যক জনবল নিয়োগ দিবে। আমি আস্তে আস্তে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকা, ক্রমিক নম্বর ১, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গেট ১৬, ১৬তম গ্রেডে বেতন স্কেল হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদ সংখ্যা ১০টি, বয়স ৩২ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় ন্যূনতম ২০ শব্দ এবং ইংরেজিতে ২৮ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটিং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। দেখেন, এই হলো তার যোগ্যতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লোক নিবে ১০ জন, বয়স হতে হবে ৩২ বছর। ক্রমিক নম্বর ২-এ হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। এটাতেও বয়স ৩২ বছর। এটাতে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় ন্যূনতম ২০ শব্দ এবং ইংরেজিতে ২৮ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নাম্বার ৩, অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা ২২টি। অফিস সহায়কে ২২ জন লোক নিবে, বয়স ৩২ বছর, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। আপনি অষ্টম শ্রেণী পাস হলেই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন।
এটা গেল বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকাতে। আহসান মঞ্জিল জাদুঘর ঢাকা, এখানে লোক নেবেন ক্রমিক নাম্বার ১-এ অভ্যর্থনাকারী অস্থায়ী পদে গ্রেড ১৬-তে একজন, বয়স ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। এই পদে দেখেন একজন লোক নিবে যা অস্থায়ী ভিত্তিতে গ্রেড ১৬-তে, বয়স ৩২ বছর, একটু ইংরেজিটা ভালো জানতে হবে, ইংরেজিতে একটু পারদর্শী হতে হবে। ক্রমিক নম্বর ২-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা অস্থায়ী পদে গ্রেড ১৬-তে, এখানেও পদ সংখ্যা একটি, বয়স ৩২ বছর। ক্রমিক নম্বর ৩-এ অফিস সহায়ক, পদ সংখ্যা ৩টি, গ্রেড ২০-এ, অষ্টম শ্রেণী পাশে নিবে, ৩২ বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদ সংখ্যা ৩টি। জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রামে, এখানে লোক নিবে দেখেন ক্রমিক নম্বর ১-এ অফিস সহায়ক পদ সংখ্যা ১টি, অফিস সহায়ক গ্রেড ২০-এ পদ সংখ্যা ১টি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ওসমানী জাদুঘর সিলেট, ওসমানী জাদুঘর সিলেটের লোক নিবে একজন অফিস সহায়ক পদে পাবলিক প্রহরী, গ্রেড ২০-এ পদ সংখ্যা ৩টি। ওসমানী জাদুঘরে অফিস সহায়ক বা প্রহরী, এখানে পদ সংখ্যা ৩টি, ন্যূনতম ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ন্যূনতম অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ প্রার্থীর উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৫ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সেনাবাহিনী, বিডিআর, পুলিশ বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেয়া হবে। অর্থাৎ ডিফেন্সের কেউ যদি থাকে তাদেরকে তারা একটু অগ্রাধিকার দিবে। অফিস সহায়ক পদ ৩-এ। সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়া, এখানে নিয়োগ দিবে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদে গ্রেড ১৬-তে একজন নেবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে।
ক্রমিক নম্বর 2-এ অফিস সহায়ক অস্থায়ী পদে লোক নেবেন একজন, গ্রেড 20-এ। অষ্টম শ্রেণী পাশ হলে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। পল্লীকবি জসিমউদ্দিন জাদুঘর ও লোকসংস্কৃতি কেন্দ্র, ফরিদপুর। এখানে ক্রমিক নাম্বার 1-এ লোক নেবেন সংরক্ষণ সহকারী অস্থায়ী পদে একজন, গ্রেড 14-তে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি, অর্থাৎ এখানে রসায়ন বিজ্ঞান বিভাগের ছাত্রী হতে হবে, রসায়ন বিভাগ সহ। এখানে বিজ্ঞান বিভাগ ব্যতীত আবেদন করতে পারবে না। এখানে পদ সংখ্যা একজন। ক্রমিক নম্বর 2-এ দেখেন, পল্লী ক্রমিক নম্বর 2-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদে গ্রেড 16, এখানে লোক নেবে একজন, বয়স 32 বছর। 3 নম্বর ক্রমিক নম্বর 3-এ দেখেন অফিস সহায়ক অস্থায়ী পদে লোক নেবে একজন, গ্রেড 20-এ, বয়স হবে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস হতে হবে। অফিস সহায়ক পদে একজন লোক নেবে, বয়স 32 বছর, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস। বিশেষ দ্রষ্টব্য থেকে দিয়েছে 14/1/2022 তারিখে নিয়োগের বিজ্ঞপ্তির সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়ার হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ অফিস সহায়ক এত যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা এই কুষ্টিয়া মিউজিয়ামে পূর্বে আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের মাধ্যমে দেখেন, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখেন, অনলাইন আবেদনপত্র শুরু হয়েছে 3/11/2025 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 23/11/2025 বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ 3/11 থেকে আবেদন গ্রহণ শুরু হবে এবং 23/11/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল। ছবির মাপ হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের মাপ হবে সর্বোচ্চ 60 কেবি।
ফি লাগবে কত টাকা? একটি SMS করে নবম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা লাগবে। দশম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটক চার্জ বাবদ 23 টাকা, 223 টাকা। 11তম গ্রেড, 11তম ও 12তম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা, টেলিটক চার্জ বাবদ ভ্যাট সহ 18 টাকা, এই 168 টাকা। 13তম ও 16তম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক চার্জ বাবদ 12 টাকা, এই 112 টাকা লাগবে। 17তম থেকে 20তম গ্রেডের জন্য 50 টাকা, টেলিটক চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা। এই ছিল মোটামুটি বন্ধুরা, আপনি দেখে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়বেন, বুঝবেন, তারপরে।